পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সরেনের প্রতি ধিক্কার পত্র ঘিরে রাজনৈতিক চাপান উতোর। ইতিমধ্যেই Rupasi Bangla Media র হাতে এসেছে একটি প্রচারপত্র এবং যে প্রচারপত্রটি হচ্ছে বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেনের প্রতি ধিক্কারপত্র। এবং সেই ধিক্কারপত্রে কি উল্লেখ রয়েছে যে বিগত 10 বছর ধরে বিধায়ক রাজীব লোচন সরেনের বিভিন্ন কার্যকলাপের ফলাফলের বিভিন্ন কথা উল্লেখ রয়েছে। এই প্রচারপত্রে এ উল্লেখ রয়েছে, এই প্রচারপত্র প্রচার করেছেন বান্দোয়ান তৃণমূল কংগ্রেসের সমর্থক বৃন্দ। অর্থাৎ প্রচারপত্র কে বিলি করেছে তার সঠিক কারণ নাম উল্লেখ নেই, তবে এইটুকুটা উল্লেখ রয়েছে আহ্বানে বান্দোয়ান ব্লক তৃণমূল কংগ্রেসের সমর্থক বৃন্দ। এবং সেই প্রচারপত্রে কি লেখা রয়েছে আপনাদেরকে একবার পড়ে শোনাই। সেই প্রচারপত্রে উল্লেখ রয়েছে পুরনো কর্মীদের প্রতি অবমাননা। বান্দোয়ানের বিধায়ক তথা পুরুলিয়া জেলা সভাপতি নাকি পুরনো কর্মীদের প্রতি অবমাননা করেছেন, এরকমই একটি বিস্ফোরক অভিযোগ রয়েছে। এছাড়াও রয়েছে জনবিচ্ছিন্ন ও অহংকারী আচরণ। বান্দোয়ানের বিধায়কের নাকি আচরণ অহংকারী আচরণ, এরকমই একটি বিস্ফোরক আরো একটি অভিযোগ। এবং 3 নম্বরে যে অভিযোগটি রয়েছে সেই অভিযোগটি আরো মারাত্মক, আদিবাসী সমাজকে অবজ্ঞা। বান্দোয়ানের বিধায়ক নাকি আদিবাসী সমাজকে অবজ্ঞা করেছেন। কি উল্লেখ রয়েছে যে বিগত বেশ কিছুদিন আগে বান্দোয়ান হাসপাতালে আদিবাসী মহিলার প্রতি এক মারাত্মক আচরণের ঘটনা ঘটে, সেই মহিলার শ্লীলতাহানির মতো ঘটনা ঘটে। আরো একটি ঘটনা হচ্ছে মানবাজার 2 নম্বর ব্লকে স্কুলে আদিবাসী ছাত্রীদের প্রতি যে নিগ্রহের ঘটনা ঘটে, এই সমস্ত ঘটনায় বান্দোয়ানের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নাকি কোনো রকম কোনো পদক্ষেপ গ্রহণ করেননি বা এই বিষয়ে কোনো মন্তব্য করেননি, এরকমও একটি অভিযোগ। আরো একটি অভিযোগ রয়েছে এই প্রচারপত্রে যে উন্নয়ন স্তব্ধ এবং টেন্ডারে হস্তক্ষেপ। ওই এলাকার বান্দোয়ান বিধানসভার বিভিন্ন এলাকার পঞ্চায়েত হোক বা ব্লক এলাকার বিভিন্ন টেন্ডারের কাজে নাকি বিধায়ক হস্তক্ষেপ করেন, যার ফলেই নাকি এলাকার উন্নয়ন ব্যাহত হচ্ছে, এরকমই অভিযোগ। আরো বেশ কয়েকটি অভিযোগ রয়েছে, আপনাদেরকে প্রথমে এই অভিযোগগুলো শোনাই, তারপরে যাব আরো বিস্তারিত আলোচনায়। প্রথমে আরো একটি যে 5 নম্বর যে অভিযোগ রয়েছে, শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি। অর্থাৎ পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি তথা বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সরেন, তিনি ডিপিএসসি চেয়ারম্যান রয়েছেন। তার বিরুদ্ধে এখানে যে অভিযোগটি রয়েছে যে তিনি শিক্ষক শিক্ষিকাদেরকে লক্ষাধিক টাকার বিনিময়ে বদলি করেছেন, অর্থাৎ এক স্কুল থেকে অন্য স্কুলে বদলি করতে প্রায় লক্ষ লক্ষ টাকার কারবার করেছেন, এরকমটাই কিন্তু অভিযোগ রয়েছে এই প্রচারপত্রে। এবং আরো একটি অভিযোগ হচ্ছে নিয়োগে অনিয়ম, অর্থাৎ আইসিডিএস এ দেখভাল করার জন্য বিধায়কের হোম কোটা থেকে সরকারি নির্দেশিকা বেরিয়েছিল এবং সেই মোতাবেক বরাবাজার এবং মানবাজার 2 নম্বর ব্লকে প্রায় 22 জন অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের কথা ছিল, কিন্তু তাতেও নাকি স্বজন পোষণ হয়েছিল, সেই জন্য আন্দোলন হয়েছিল এবং পরবর্তীতে সেটা স্থগিত হয়, সেই নিয়োগ কিন্তু স্থগিত হয় পরবর্তীকালে। এবং এছাড়াও আরো একটি যেটা শেষ অভিযোগ তোলা হয়েছে, 7 নম্বর অভিযোগ, যে বর্তমানে তিনি তার যে আর্থিক প্রতিপত্তি, বিপুল সম্পত্তি, তার নাকি পরিবহন ব্যবসা রয়েছে, তার নাকি পেট্রোল পাম্পের ব্যবসা রয়েছে ইত্যাদি, এরকম বিস্ফোরক অভিযোগ রয়েছে এই প্রচারপত্রে। আমরা আজকেই এই প্রচারপত্র পেয়েছি এবং তারপরে এই যে আপনাদেরকে শোনালাম যে প্রচারপত্রে উল্লেখ রয়েছে যে বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেনের প্রতি ধিক্কার, এবং এখানে আরেকটি কথা উল্লেখ রয়েছে যে আহ্বানে বান্দোয়ান তৃণমূল কংগ্রেসের সমর্থক বৃন্দ। অর্থাৎ এই যে প্রচারপত্রের কথা বললাম, এই প্রচারপত্র আমরা হাতে পাওয়ার পরেই বেশ কিছুক্ষণ টেলিফোনে আমাদের সঙ্গে যোগাযোগ হয় বান্দোয়ানের বিধায়ক তথা রাজীব লোচন সরেনের সঙ্গে, এবং এই বিষয়ে তার আমরা প্রতিক্রিয়া জানতে চাই যে আপনার বিরুদ্ধে এরকমই একটি প্রচারপত্র প্রকাশিত হয়েছে এবং যা আমাদের কাছে রয়েছে, আমরা সেই বিষয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাই। অবশেষে আমরা তার কথা মতো পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে পৌঁছাই 31শে ডিসেম্বর 2025 রাত্রি প্রায় 10:30টার সময়, এবং সেই থেকে প্রায় 1 ঘন্টা মতো আমরা পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বসে থাকি তার প্রতিক্রিয়া নেওয়ার জন্য। কিন্তু দীর্ঘ 1 ঘন্টা বসে থাকার পরেও আমরা তার কাছ থেকে কোনো সদুত্তর পাইনি, তার দেখা পাইনি। আমরা পার্টি অফিসে গিয়ে বারবার তাকে ফোন করেছি, তিনি বলেছেন আপনারা অপেক্ষা করুন, আমি আসছি। তিনি পার্টি অফিসেই ছিলেন, হয়তো কোনো পার্সোনাল চেম্বারে ছিলেন। তিনি বলেছেন যে আপনারা বসুন, আমি একটু পরেই বেরোচ্ছি। কিন্তু দীর্ঘ প্রায় 1 ঘন্টা আমরা অপেক্ষা করেছি, আমরা তার দেখা পাইনি এবং তার কোনো সদুত্তরও পায়নি। প্রসঙ্গত আপনাদেরকে বলে রাখি, সেই সময় পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জেলার শীর্ষ নেতৃত্বরা উপস্থিত ছিলেন। বহু সহকারী সভাধিপতি, যুব সভাপতি থেকে শুরু করে জেলার আরো অন্যান্য শীর্ষ নেতৃত্বরা সেই সময় উপস্থিত ছিলেন। আমরা 31শে ডিসেম্বর রাত্রি 10:30 থেকে রাত্রি প্রায় 11:30 পর্যন্ত দীর্ঘ 1 ঘন্টা বসেছিলাম তাদের সঙ্গে, কিন্তু এই বিষয়ে কোনো রকম কোনো সদুত্তর পাইনি। তবে এই বিষয়ে এই যে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পুরুলিয়ার বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেনের বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ নিয়ে যে প্রচারপত্র বেরিয়েছে, সেই প্রচারপত্র বিষয়ে বিজেপি নেতা গৌতম রায় কি বলছেন, আমরা এই বিষয়ে প্রতিক্রিয়া নেওয়ার জন্য তার কাছেও যাই। বিজেপি নেতা গৌতম রায় বলছেন, এই প্রচারপত্রে যে সমস্ত অভিযোগ রয়েছে তার প্রায় সমস্ত অভিযোগেই সত্যি, এরকমটাই দাবি করছেন বিজেপি নেতা গৌতম রায়। এবং তিনি এও বলছেন যে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে যে দ্বন্দ্ব, তাদের যে কোন্দল, তা এই প্রকাশ্যে এসেছে প্রচারপত্রের মাধ্যমে। আসলে বিজেপি নেতা গৌতম রায় কি বলছেন শুনুন একবার।
পোস্টারটা একটু আগে আমি সূত্র মারফত পেয়েছি। পোস্টারে যতগুলি পয়েন্ট আছে সব পয়েন্টগুলোই আমার মনে হচ্ছে সত্য এবং একজন প্রশাসক হিসাবে এই দায়িত্ব পাওয়ার পর যেভাবে ওনার অবনতি হয়েছে রাজীব লোচন সরেনের, সেইটাই কিন্তু তুলে ধরেছেন তার দলের কর্মী। এটা বিজেপির পোস্টার নয়, এই পোস্টারে স্পষ্ট লেখা আছে তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ তারা তাদের দলের সুপ্রিমোকে এই পোস্টারটা মানে একটা খোলা চিঠি বলতে পারেন, এটা পোস্টারও না, খোলা চিঠি, এটা আবেদন করেছেন এবং প্রত্যেকটি পয়েন্টের সত্যতা আছে। এই রকম একটা লোক রাজনীতির অযোগ্য, যারা রাজনীতিকে কলুষিত করেছে, এইরকম লোকের বিরুদ্ধে যে কোনো তদন্ত করা উচিত এবং এই সকল লোককে দলে রাখলে দলের ভাবমূর্তি নষ্ট হবে। এইটা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ বুঝেছেন। আমি জানি না কবে তৃণমূল কংগ্রেসের উপরের নেতৃবৃন্দ বুঝবেন এবং এরকম লোককে রাজনীতির পথ থেকে সরাবেন। না, সুবিধা অসুবিধা দেখুন আছে, এটা বিরোধীরা বিরোধীদের সরকারি পক্ষকে গালাগালি করবে, দোষারোপ করবে, এটা হয়। এটা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা মানে সত্যিকার ঘটনা, প্রত্যেকটি পয়েন্ট যা সত্যতা আছে, এই রকম সত্যতা দিয়ে তারা খোলা চিঠি দিয়েছে তাদের নেতৃত্বকে। আমরা নিশ্চয়ই জনগণের কাছে আবেদন করব এই রকম একটা অপদার্থ লোককে আর বিধায়ক করবেন না, না হলে সমাজের ক্ষতি আছে। এরা সমাজ বিরোধী, এরা সমাজসেবক হতে পারে না।
এর থেকে কি স্পষ্ট হয়
তৃণমূলের মধ্যে চরম গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে।
হ্যাঁ, যে তৃণমূলের মধ্যে দুটি গোষ্ঠী, একটি যারা করে খাচ্ছে, লুটে পুটে খাচ্ছে, have R have not, আর আরেকটি পক্ষ যারা তৃণমূল কংগ্রেস করেছে, ঝান্ডা বয়েছে, দলটাকে সরকারে এনেছে, তারা কিছু পায়নি। এটা have R have নটসদের লড়াই। এই লড়াইয়ে সম্পূর্ণ আমরা যৌক্তিকতা দেখছি যে তারা প্রত্যেকটি পয়েন্ট সত্য কথা লিখেছেন। এইখানে আজ রাজীব লোচন সোরেনের কত সম্পত্তি হয়েছে এটা আপাময় বান্দোয়ানের সমস্ত মানুষই জানে। আর এই অহংকারের পতন তো হতেই হবে, এই বিধানসভায় এই পতন রাজীব লোচন সোরেনের হয়ে যাবে।
আপনারা শুনলেন বিজেপি নেতা গৌতম রায়ের বক্তব্য। তবে আদতে যে প্রশ্নটা হচ্ছে যে বান্দোয়ানের বিধায়ক তথা পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগপত্রে অবশ্যই উল্লেখ রয়েছে যে তৃণমূল কংগ্রেসের সমর্থক বৃন্দ তাদের অভিযোগ। তবে এই বিষয়ে আমরা সত্যি খুব আশা হতো যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা বান্দোয়ানের বিধায়ক বা তার কোনো প্রতিনিধির কোনো মন্তব্য আমরা পাইনি দীর্ঘ ঘণ্টা খানেক অপেক্ষা করার পরেও। তবে এই বিষয়ে আরো অন্যান্য আপডেট পেতে, আরো আগামী আপডেট পেতে আপনারা নজর রাখুন রূপসী বাংলা মিডিয়ায়। এবং আপনাদেরকে এও বলে রাখি যে Rupasi Bangla Media কারো তাঁবেদারি করে না, কথা হবে চোখে চোখ রেখে।